তাড়াইল উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে যিনি এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন মোহাম্মদ শামরুজ মিয়া। মোহাম্মদ শামরুজ মিয়া।
আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আসলে গত অনুষ্ঠানেও তো বক্তব্য দিয়ে গেছি, তো ভাইয়েরা যেহেতু ডাকছে দু একটা কথা কমন লাগে। তা আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সবার পরিচয় দিলে তো সময় বেশি লাগবে। সব সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত তাড়াইল উপজেলার বিভিন্ন গ্রাম থেকে আগত নাট্যমোদী ভাইয়েরা, আসলে প্রত্যেক অনুষ্ঠানেই আমরা কথা বলি মূলত শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন ধলা ইউনিয়ন, প্রতি বছরেই আমার জানা মতো এখানে অনুষ্ঠান হয়। আর এইখানে যে অনুষ্ঠান হয়, তাড়াইল উপজেলা কত অনুষ্ঠানেই যায়, এত শৃঙ্খলভাবে যারা কমিটিবৃন্দ আছেন এরা এত সুন্দর করে আয়োজন করে, এটা বলা বাহুল্য। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত যে এই কমিটি যারা আছে ওনারা অত্যন্ত সুচারুরূপে এই অনুষ্ঠানটা মঞ্চস্থ করে থাকেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভাইদের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। পাশাপাশি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার মনে হয় গত অনুষ্ঠানেও আপনারাই ছিলেন, এই চেহারাগুলাই বাঁচতেছে, হয়তো নতুন কিছু অ্যাড হয়েছি। তাই আমি আশা রাখবো আজকের এই অনুষ্ঠানটা আরও সুন্দর হবে। গত তারিখে যে অনুষ্ঠানটি হয়েছে অত্যন্ত ভালো এবং মনোরম পরিবেশে আমরা সবাই দেখছি, খুব ভালো একটি অনুষ্ঠান হয়েছে। আজকেরটাও আমার মনে হয় আরও অনেক ভালো হবে। তাই আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হোক সে আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শামরুজ ভাইকে। এই মুহূর্তে আপনাদের সামনে কিছু মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আমার ৩ নং ধলা ইউনিয়নের দুইবারের মেম্বার জনাব মোহাম্মদ চান মিয়া। জনাব মোহাম্মদ চান মিয়া।
আজকে আমাদের দলা ঐতিহ্যবাহী স্থান গিরিশপাল চন্দ্র চৌধুরীর বাড়িতে আজকে যে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে, আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, তাড়াইল উপজেলার নেতৃবৃন্দ এবং দর্শক শ্রোতা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বিষয়টা হলো, আমরা যারা দর্শক, আমরা যদি যারা আজকে অভিনয় করবে তাদেরকে উৎসাহ উদ্দীপনা না দেই, তাদেরকে ভরসা না দেই, তাহলে কিন্তু আমরা তাদের কাছ থেকে যে আনন্দ উপভোগ করার মতো সেটা কিন্তু উপভোগ করতে পারবো না। তা আমি সকলের কাছে অনুরোধ করব, আমাদের ধলা ইউনিয়নে একটি এই 2 দিন আগেও একটি অনুষ্ঠান হয়েছে, আমরা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটা উপভোগ করেছি। আজকে আরেকটি অনুষ্ঠান হতে যাচ্ছে। আমরা আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, আমরা যেন আজকের অনুষ্ঠানটা সকলে মিলে সুশৃঙ্খলভাবে উপভোগ করতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ চান মিয়াকে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আপনাদের ধৈর্যচ্যুত করব না। এই পর্যায়ে আপনাদের সামনে আমাদের তাড়াইল থানার কৃতি সন্তান এবং উনি আগামী তাড়াইল উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের সামনে আমি পরিচয় করিয়ে দেব এবং আপনাদের সামনে এই মুহূর্তে উনি সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। মোহাম্মদ শাহ আলম সিদ্দিকী, মোহাম্মদ শাহ আলম সিদ্দিকী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সর্বদলীয় নেতৃবৃন্দ, ঐতিহ্যবাহী ৩ নং ধলা ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন পরিষদের বর্তমান এবং সাবেক সদস্যবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত উপস্থিতি নাট্যমতী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যে নাটকে কথা বলতে আসছি, যে মঞ্চে গত তারিখেও কথা বলেছি, আপনারাই ছিলেন। আমি আপনাদের কাছে অনুরোধ রাখব, আজকে যে নাটকে যারা অভিনয় করবে তারা আপনাদের এই প্রিয় সন্তান, ভাই, বন্ধু, এলাকারই কৃতি সন্তান তারা। তাদেরকে সহযোগিতার জন্য আপনারা সার্বিকভাবে শৃঙ্খলা বজায় রাখবেন। আর শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আপনাদের উপরে, আর আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই তারা কিন্তু আজকের এই মঞ্চ। তাই সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা ভালোভাবে রাত্রি যাপন করবেন, আনন্দ উপভোগ করবেন। আমি গত তারিখেও এসেছিলাম, সর্বশেষ পর্যন্ত ছিলাম। আমি একজন নাট্যমোদী ভাই, আমি নাটক করেছি জীবনে অনেকবার। আমিও আপনাদের সাথে সময় দিয়ে সর্বশেষ পর্যন্ত থাকবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটা কথা, আসলে কি, যার যে নেশা, নির্বাচন সামনে আসছে, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে নির্বাচন করব। যেহেতু অনেক এলাকার লোকজন এখানে আপনারা উপস্থিত আছেন, প্রচার হচ্ছে একটা মাধ্যম, না বললে তো আপনারা জানবেন না। এখানে শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা আছেন, হয়তো আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না, আমিও এরকমই। তবে আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, আসছে উপজেলা পরিষদের নির্বাচনে আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়েই সকলকে সহযোগিতার মধ্য দিয়ে যদি আল্লাহ পাক আমাকে ভাগ্যে রাখে, আপনারা ভোটে নির্বাচিত হতে পারি, আপনাদের সঙ্গে মিলেমিশে আগামী দিন যাতে চলতে পারি সেই প্রত্যাশা রেখে সকলের সার্বিক সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, রইস মিয়া এবং সভাপতি হচ্ছেন মোহাম্মদ সুনা মিয়া। আপনারা দুজন অর্থাৎ দর্শকবৃন্দদের কাছ থেকে যদি কিছু বলতে চান, বলার থাকে, তাহলে আমি আপনাদেরকে বলার জন্য সুযোগ দিচ্ছি। দেখো, আমি কই মানে।
আমার প্রিয় দর্শক মণ্ডলী ও আমার মুরব্বিয়ান ও আমার বড় ভাইয়েরা, আমার ছোট ভাইয়েরা, আমার সমবয়সী যারা, আসসালামু আলাইকুম। আজকে যে আপনারা যে নায়িকি পাইছেন মায়া চৌধুরী, সে কোনো সময় আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টে আসে নাই।
আমি উদ্বোধন ঘোষণা হলাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক মিনিট, আমি আপনাদেরকে আরেকটি আনন্দ সংবাদ জানাচ্ছি। আজকে এই মঞ্চে আগামী 28 তারিখে দিবাগত রাত্রে এবং রোজ মঙ্গলবার বাংলার শ্রেষ্ঠ অপার বাংলার শ্রেষ্ঠ নাট্যকার নির্মল মুখোপাধ্যায় রচিত একটি নাটক, সম্পূর্ণ সামাজিক নাটক, যা নাটকটির নাম হচ্ছে গরিব কেন মরে, গরিব কেন মরে। ওই নাট্য অনুষ্ঠানে আমি আরেকটি কথা বলতে চাই, এই নাট্য অনুষ্ঠানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রবীণ নাট্যকাররা অভিনয় করবেন এবং আমি তাদের নাম ঘোষণা করে দিচ্ছি। শুধু নেত্রকোনা থেকে আগত পিসাত্তির দুইবারের চেয়ারম্যান মোহাম্মদ স্বপন চেয়ারম্যান এবং উপস্থিত থাকবেন গগডা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু মিয়া। এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আমাদের এই নাট্য অনুষ্ঠানটা আপনারা ধৈর্য সহকারে সুশৃঙ্খলভাবে উপভোগ করেন, এই প্রত্যাশা থেকেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।